বের হয়ে গেলাম গ্রামের বাড়ি থেকে, এখন যাচ্ছি আমাদের Bashkhali চা বাগানের দিকে। আমি কখনো যাইনি Bashkhali চা বাগানে। ইকো পার্কে যাওয়ার ইচ্ছা ছিল, কয়লা বিদ্যুৎ যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন আসলে একটু সময়ের অভাব আছে, যার কারণে যাইতে পারি নাই। Cha bagan দেখে ইনশাল্লাহ বাসার উদ্দেশ্যে রওনা দিব ওখান থেকে। একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, চা বাগানের ওইখানে আপনার হাতির হাতির চলাচল আছে, সো একটু সেফটি মেনটেন করে ওখানে আসবেন। আপনার সাথে ডিরেক্ট চা বাগানে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা চাঁদপুর, আমরা চট্টগ্রাম শহর থেকে আসলে চাঁদপুর দিয়ে বামে, আর হচ্ছে আপনার বামে এসে পুকুরিয়া চৌমুহনী বাজার থেকে ডান পাশে যে একটা রোড গেছে, ওই রোডটা দিয়ে একটু সামনে, মানে একটু বলতে আড়াই তিন কিলো সামনে আসলে আপনার Cha bagan পড়বে। আর এখানে রাস্তা প্রচুর ভাঙা, অনেক ভাঙা এখানে রাস্তা। আসলে আপনার চাঁদপুরের পর থেকে রোড ভাঙা অনেক, এর এর চেয়ে একটু কম, এখানে একটু বেশি। আসলে এগুলা আমাদের চট্টগ্রামের টুরিস্ট প্লেস বললে চলে, আবার সুন্দর জায়গার মধ্যে অন্যতম জায়গায় পড়ে এগুলা। কিন্তু এসব জায়গায় আসলে রোডের এই অবস্থা থাকলে খারাপ লাগে ভাবতে। এগুলার কোনো দেখার কেউ আছে নাকি আল্লাহ জানে। তো চা বাগানে যাওয়ার রোডে এরকম হতো অবস্থা তো না, কারণ এখানে সবাই আসে, বাইরে থেকে আসে, চিটাগং শহর থেকে আসে, বিভিন্ন জায়গাতে এখানে ঘুরতে আসে মানুষ। আর ঘুরতে এসে যদি এভাবে ভাঙা রাস্তায় বিরক্ত হতে হয়, আপনি কি Cha bagan উপভোগ করবেন? শরীরের ম্যাসাজ হয়ে যাবে। যাই হোক, আপনাদেরকে চা বাগানে গিয়ে একেবারে দেখাচ্ছি। প্রচুর ভাঙা রোড। আর এখানে একা দূর থেকে আসলে একা আসবেন না, একা না আসাটাই ভালো।
Chandpur Belgaon tea stall, sorry tea estate, Chandpur Belgaon cha bagan. আচ্ছা মনে হয় চলে আসছি, হ্যাঁ চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে, ওই যে খুব সুন্দর, এখান থেকে ভালো লাগতেছে। এই যে ডান পাশে দেখতেছেন, এই ডান পাশে, এই যে ডান পাশে, আহ অনেক সুন্দর। এই যে ডানে বামে এগুলো মনে হয়, এই তো বামে এগুলো Cha bagan মনে হয়, চা পাতার মনে হয় গাছ, সুন্দর। আচ্ছা এখানে কি টিকিট নেই নাকি? টিকিট আছে মনে হয়। হ্যাঁ এখানে মনে হয় টিকিট আছে, টিকিট আছে মনে হয় এখানে নাকি? টিকিট আছে নাকি এখানে? ফ্রি না? হ্যাঁ ও আচ্ছা, আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই, একটু গাড়িটা পার্ক করে নি।
হো, চা বাগানটা অনেক বড়, আপনারা আরও ঘুরে ঘুরে দেখতে পারবেন, ভিতরে যেতে পারবেন অনেক। আমাদের সময়ের যেহেতু অভাব, আমরা ভিতরের দিকে যেতে পারিনি, আর এই পাশটা নিয়ে কেটে ফেলছে আপনার, ওই জন্য এ পাশে গিয়ে লাভ নেই। তো আমরা এই পাশটা একটু ঘুরে দেখলাম, এই যে এই পাশটা, এই পাশটা সুন্দর অনেক, আর ভিতরেও সুন্দর, সব জায়গায় যেতে পারবে। এটা অনেক বড় চা বাগান, ঘুরে ভালোভাবে দেখতে পারবেন, সময় নিয়ে আসিয়েন। আর এখানে খাবার দাবারের দোকানপাট দেখলাম না, খাবার দাবার নিয়ে আসবেন টুকটাক, বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা কাচ্চার জন্য খাবার নিয়ে আসবেন, কারণ আসলে আমরা নিজেরাই ক্ষুধার্ত অনেক, কিন্তু খাবারের দোকান পাচ্ছি না, ও মূলত ওই জন্য আসলে চলে যাচ্ছি, বেশিক্ষণ স্টে করতে পারতেছি না, অনেক খিদে লাগছে। এখন গিয়ে কিছু খাবো, এরপরে ইনশাল্লাহ বাসার দিকে রওনা দিব। এটাই ছিল। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আশা করি শীঘ্রই বান্দরবন যাব, বান্দরবনের ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।